নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, একের পর এক সংঘাত, ক্ষমতার পালাবদল, নির্বাচনে ডামাডোল, রেকর্ড তাপমাত্রা সব মিলিয়ে 2024 সালকে হয়তো বলা যেতে পারে উত্তাপ ছড়ানোর বছর। বলতে গেলে একরকম টান টান উত্তেজনার মধ্যে দিয়ে পার হয়ে গেল পুরো বছর। বিশ্বের নানা অঞ্চলে যুদ্ধ, হামলা, পাল্টা হামলা, রক্তক্ষয়ী আন্দোলন উত্তেজনা তৈরি করেছে। লড়াইয়ের কারণে হাজারে হাজারো লাখো লাখো মানুষ প্রাণ হারিয়েছেন, বাস্তুচ্যুত হয়েছেন লক্ষ লক্ষ কোটি কোটি শিশু ও বৃদ্ধ। বছরের পর বছর ধরে ক্ষমতা আঁকড়ে থাকা শাসকদের পতনের ঘটনা সীমানা ছাড়িয়ে আলোচনার ঝড় তৈরি করেছে বিশ্বজুড়ে। সংঘাতের কারণে যেমন রক্তবন্যা বয়ে গেছে, আবার প্রাকৃতিক দুর্যোগেও হারিয়েছে বা হারিয়ে গেছে অগণিত প্রাণ। রেকর্ড প্রখর উত্তাপ, ঝড় ঝঞ্ঝা ও বন্যায় অগণিত মানুষের দুর্ভোগ বছর জুড়েই খবরের শিরোনামে জায়গা করে নিয়েছে। রাজনৈতিক পর্যায়ে এবছরের বড় নাটকীয় পরিবর্তন বলা যায় বাংলাদেশ ও সিরিয়ার সরকার পতন এবং ক্ষমতাবানদের দেশ ছেড়ে পালানোর ঘটনা। বাংলাদেশে জুলাই মাসের আন্দোলন, ইন্টারনেট বন্ধ, সহিংসতার ঘটনা বিশ্বজুড়েই খবরের শিরোনামে রয়েছে। খুব কম সময়ে অনেক বেশি রক্তক্ষয়ী পরিস্থিতির সম্মুখীন হয় বাংলাদেশ। দেড় দশকেরও বেশি সময় ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পালানো এবং 5ই আগস্টের পরিস্থিতি এসব কিছুই হয়ে দাঁড়ায় বৈশ্বিক খবর। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা হওয়ার বিষয়টি ছিল আলোচনায়। পরবর্তীতে সংখ্যালঘু ইস্যু, সাবেক প্রধানমন্ত্রীর গ্রেপ্তারি পরোয়ানা, ভারতের সঙ্গে সম্পর্কে তিক্ততা, গুম নির্যাতন নিয়ে তদন্ত, এমন অনেক বিষয়ই আন্তর্জাতিক খবরে উঠে আসে। বছরের প্রায় শেষ দিকে এসে 2000 সাল থেকে সিরিয়ার প্রেসিডেন্ট পদে থাকা বাশার আল আসাদের দুর্গের পতন হয়। দেশ গৃহযুদ্ধে জর্জরিত হলেও মূলত রাশিয়া ও ইরানের সমর্থনে জেরে টিকেছিলেন কিন্তু আসাদ। গত বছর আরব লীগে তার প্রত্যাবর্তনকে অনেকটা জয় হিসেবেই দেখা হয়েছিল। যদিও এই দফায় বিদ্রোহীদের দমাতে না পেরে রাশিয়া পালিয়ে যেতে হয়েছে এই নেতাকে। এর মধ্যে দিয়ে দীর্ঘদিনের স্বৈরশাসনের অবসান ঘটল সিরিয়ায়। হ্যাঁ, এবার আসা যাক যুদ্ধ, হামলা ও সংঘাত নিয়ে। আগে থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ তো চলছিলই। 2023 সালের অক্টোবরে শুরু হওয়া গাজা যুদ্ধ চরম পর্যায়ে পৌঁছে যায় 2024 সালে। যুদ্ধ শুরুর পর থেকে এখনো পর্যন্ত 45,000-এরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে এবং 20 লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। সেখানে নিহতদের মধ্যে 133 জন সাংবাদিকও রয়েছেন। এখানেই শেষ নয়, ফিলিস্তিনের ভূখণ্ড ছাড়িয়ে মধ্যপ্রাচ্যের বিভিন্ন ফ্রন্টে ছড়িয়ে পড়ে এই সংঘাত।
এছাড়া হামলা পাল্টা হামলার দিক দিয়ে ইসরায়েলের বাইরে এবছর ইরানই ছিল সবচেয়ে বেশি আলোচনায়। মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়া সংঘাতের অনেক দিকেই ছায়ার মতো ছিল ইরান। ইসরায়েলের বিরুদ্ধে দেশটির বহুদিনের ছায়াযুদ্ধ তীব্র আকার নেয় বছর জুড়ে। বছরটা শুরু হয়েছিল 3রা জানুয়ারি ইরানে কাসেম সোলেমানির হত্যার বার্ষিকীতে জোড়া বোমা বিস্ফোরণের মধ্য দিয়ে। অন্তত 84 জন নিহত হন সেই বিস্ফোরণে। জানুয়ারি মাসের মাঝামাঝিতে সেই বোমা হামলার জেরে ইরাক, সিরিয়া ও পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইরাকের কুর্দিস্তান অঞ্চলে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তর লক্ষ্য করে সিরিয়ার উত্তর পশ্চিমে ইসলামিক স্টেটের ঘাঁটির উদ্দেশ্যে এবং পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী জৈশ আল আদালের ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছিল ইরান। জবাবে ইরান সীমান্ত এলাকায় পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীর আস্তানা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়ে কিন্তু পাকিস্তান। বিশ্লেষকেরা অবশ্য ইরান পাকিস্তানের পাল্টাপাল্টি হামলাকে শক্তিমত্তা প্রদর্শনের অংশ হিসাবেই দেখছেন। প্রায় কাছাকাছি সময়ে ইয়েমেনি হুতি গোষ্ঠীকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য দফায় দফায় হামলা চালায়। ইরান সমর্থিত হুতিরা গাজা যুদ্ধের প্রেক্ষাপটে লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজ চলাচলকে হুমকির মুখে ফেলে দিয়েছিল। আবার সিরিয়ার দামাস্কে বিমান হামলায় ইরানের অভিজাত ইসলামিক বিপ্লবী গার্ডের 5 জন উচ্চপদস্থ সদস্য সহ 10 জন নিহতর ঘটনায় ইসরায়েলকে দায়ী করে ইরান ও সিরিয়া। জানুয়ারির শেষ দিকে জর্ডান সীমান্তের কাছে এক মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলায় 3 মার্কিন সেনা নিহত ও 40 জনের বেশি আহত হন। যুক্তরাষ্ট্র এজন্য ইরানকে দায়ী করলেও ইরান তা কিন্তু অস্বীকার করেছিল। প্রতিশোধ হিসাবে ফেব্রুয়ারির শুরুতে সিরিয়া এবং ইরাকের 85টি লক্ষ্যবস্তুতে যুক্তরাষ্ট্র হামলা চালায়। ইয়েমেনেও যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের হামলা চলতে থাকে। পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ে যখন সিরিয়ার ইরানের কনসুলেট ভবনে ইসরায়েলের বিমান হামলায় ইরানি বিপ্লবী গার্ডের কমান্ডার সহ 7 জন কর্মকর্তা নিহত হন। 1 এপ্রিলের সে হামলার প্রেক্ষাপটে 14 এপ্রিল ইসরায়েলের ভূখণ্ডে 300-রও বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা করে ইরান। আরও অনেক কিছু আছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।